আসসালামু আলাইকুম আমরা আমরা এখন আছি জ্যাকসন হাইটসে জ্যাকসন হাইটসের একটা চাইনিজে এখানে আমরা আজকে উপস্থিত হয়েছিলাম সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের সময় এখন নিউ ইয়র্ক সময় এখন দশটা কিছুটা বেশি সময় রাত সন্ধ্যায় এসার পরপর এখানে একটা আপনার ই করা হয়েছিল শেখ হাসিনার আজকে যে শেখ হাসিনাকে যে যা করা হয়েছে সেটা উপলক্ষে আজকে এখানে মিষ্টি বিতরণ ছিল তারপরে আর অনেক আয়োজন ছিল যাই আয়োজন যারা করেছিল তারা আমার সাথে আছেন আর এক এক করে পরিচয় করাই এখানে আছেন আমাদের বলিউডে কাজ করেন সরি মানে বলিউডের গানের সাথে কাজ করেন আর কি শিপন ভাই আছেন শিপন ভাই বলেন এই তো কি ছিল বলেন ভাই ওই যেমন কর্ম তেমন ফল আপনারা দেখছেন যে শেখ হাসিনার বাপ যখন মারা গেছে তখন বৃষ্টি করা হয়েছে আর শেখ হাসিনার ফাঁসি হয়েছে আজকে জ্যাকসেন মিষ্টি বিতরণ হয়েছে আর যখন ফাঁসি হবে এই জ্যাকসনাইরে সারা সারাদিন আমরা মনে করি আমরা কি বিরানি বিরিয়ানি বিতরণ করবো সো ওই অপেক্ষায় আছি সো ধন্যবাদ সবাইকে কিবিদারকে কাছিুলে বাবাই চাচছি এইমাত্র এসে পৌঁছালেন উনি সব সময় পরে আসেন একটু এই প্রধানমন্ত্রী ঠিক আ কাদের ভাই আজকে আপনাদের ইয়ে ছিল যে প্রোগ্রামটা ছিল কি বিষয়ে কি করলেন কি কি আয়োজন ছিল বলি بالنسبه আমি অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম আজকে আমাদের যে বিষয়টা ছিল সেটা ছিল ভারতের একটি হাত ভেঙে দেওয়ার একটি আজকে মূল কর্মশালা ছিল যেটাকে আমরা বলবো যে শেখ হাসিনা ফাঁসির রায় হয়েছে আজকে আমরা বলবো এক প্রকার আজাদির মতো একটা রূপকার পেয়েছি যেটা বলতে গেলে যে ইন্ডিয়ার ওপর একটি আঘাত আনামানি যেটা হচ্ছে হাসিনাকে দিয়ে আমরা করতে পেরেছি আজকে আমাদের মূলত ছিল আমাদের মিলাদ ছিল যেটা ছিল আমরা শুক্রিয়া আদায়ের একটি মিলাদ ছিল জাল্লার কাছে আমরা এত এত বড় শুক্রিয়া আদায় করছি নামাজ পড়ে মিলাদ করে সুরা কেরাত পড়ে যে আমরা এখানে আমি এখানে এসে এনেছি মাত্র বিশ থেকে পঁচিশটা প্যাকেট এনেছিলাম ভাবছিলাম মনে হয় ভাই ব্রাদাররা শীতে ঠান্ডায় আসবে কম কিন্তু কি অসুস্থ সহমত আমি সিক্সটি প্যাকেট এনেছি এবং সিক্সটি প্যাকেট শেষ হওয়ার পরও আরও পাঁচ ছজন বলতেছে ভাই আমারটা কোথায় তো সবাই এই মিলাদের ব্যাপারটা নিয়ে খুব উৎসাহিত ছিল তারপর আমরা ডাইভার্সিটি প্লাজা গিয়েছি ওখানে গিয়ে আমরা কিছু বক্তব্য করেছিলাম এবং সেই সাথে আমরা কমিটি সবার আমরা সবাই মিলে মিষ্টি করেছিলাম করেছিল ধন্যবাদ আমাদের সাথে আরেকজন জুলাই যোদ্ধা আছেন যিনি এখানে যুক্তরাষ্ট্রে সেই ফ্যাসিস্ট আমল থেকেই নানান ধরনের কর্মসূচির তিনি অর্গানাইজার

যতটুকু মানে ঈদব হিসেবে তার জন্য হচ্ছে তিনগুণ বেশি ঈদ কারণ আমরা দেশের মানুষ এখন বুঝতে পারছে ভারত আমাদের প্রধান সক্ষ এবং আওয়ামী লীগ হচ্ছে তাদের প্রধান সক্ষ বাবা ভাই আপনি এর আগেও দেখলাম দুই প্লেট খাবার নিলেন আবার নিচ্ছেন কেমন লাগছে খাবার আপনি এর আগেও দেখলাম দুইবার নিলেন এই যে আবার নিচ্ছেন মানে এত খাচ্ছেন না খুশিতে খুশি দিয়ে আপনি মিষ্টি খেলেন চার কাস্টটা দেখলাম খুশিতে আচ্ছা আমাদের সাথে এই যে ইয়ে আরেকজন আছেন যিনি একজন জুলাই যোদ্ধা এবং ঘরেও তিনি খুবই ভাবে কি খুব সহযোগিতা করে থাকেন আমরা বিভিন্ন সময় ভিডিওতে দেখি যে আপনি ঝাড়ু দিচ্ছেন ঘরে মানে এই যে বাড়িতে বাইরে সবকিছু একসাথে সামলাচ্ছেন এর এর পেছনের ইতিহাস কেমন জুলাই যোদ্ধা ঘর যোদ্ধা আমরা যেহেতু কথা বলতেছি শেখ হাসিনা যখন আগস্ট পদত্যাগ করতে বলাইতে পার্থক্য তখন আমাদের জানেন অনেকে দেখছেন একটা মিষ্টির দোকান আলু আলিপালা দেখতেছিলাম আমি তো এক দোকানের সমস্ত মিষ্টি আলু ফল মানুষকে বিতরণ করছে তো এটা তো হাসির রায় হাসি হইলে তো আরও মিষ্টি বন্যা ভরবে মিষ্টি বিরিয়ানি আপনার বরে বড় পিপুল লাইট এবং মানুষের ভিতরে যত রকমের কথা আছে আমরা শুনলে এবং নিজেরও

না আমার আবার হাফ হাফ করার ইচ্ছা নাই যা করি একটাই মানে আমার সব ঠিক আছে শুধু আমুলিক আমুলিকের আমুলিক করা যাবে না মানে সাপোর্ট করা যাবে কোনোভাবেই না আর বাকি দুনিয়ার সব সাপোর্ট করে দেব না হলে তো আমার একটা আমার একটা মানে দুঃখ বলি যখন এই যে দুঃখ আমার দইডাই শেপকে যখন फांसी এরিস দিল

আর আমলিকের সময় একশো আটষট্টি দূর কথা নামে নেয় রাস্তায় তো খুবই মানে আপনি এই যে রাজনৈতিক অনেক খবর খবর রাখেন তারপরে আবার বিশাল একটা অফিস পরিচালনা করেন আপনি ট্যাক্স ফাইল সব বিভিন্ন ইনস্যুরেন্স সব বিভিন্ন কাজ টাজ করেন এই যে এত বড় অফিস যে অফিস সামাল সামলে তারপরে আপনি এই যে আমাদের ওনার স্বামী হাজবেন্ড হচ্ছে এই যে আমাদের শিপন ভাই আমারও সমলাই তো এই যে আপনি আপনি ওনাকে যে মানে প্র্যাকটিস দিয়ে দিয়ে তারপরে এই যে এই যে নাচে গানে ইয়ে করে তুলছেন এটা এটা কখন এই সময় কখন পান আপনারা যারা পারে তাদের সময় লাগে না লাগে না মনে আনন্দ করতে থাকলে এমনি হয়ে যায় ও নেই যা ভাবি এবং এই যে আমাদের শিপন ভাই দুইজন ওনারা মজা করে গান টান মানে গানের তালে তালে মাঝে মাঝে নাচের ভিডিওটি আপলোড করেন আপনারা